بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, Module 2 এর লেসন 13-তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসমুল মুশতাক, অর্থাৎ নির্গত বিশেষ্য এর ২য় অংশ, ইংরেজিতে ডিরাইভড নাউন পার্ট 2। বিশদ আলোচনার আগে নির্গত বিশেষ্য সম্পর্কে আমরা কিছু প্রশ্নের উত্তর দেব। ইসমুল মুশতাক বা নির্গত বিশেষ্য কি? নির্গত বিশেষ্য হল এমন একটি বিশেষ্য যা একটি মূল ক্রিয়া থেকে উদ্ভূত হয়। আরবি শব্দগুলো সাধারণত 3 অক্ষরের মূল ক্রিয়া থেকে উদ্ভূত হয় এবং এই মূল অক্ষরগুলিকে নিয়ে বিশেষ প্যাটার্ন তৈরি করে, বিভিন্ন শব্দ বানায় যার মধ্যে ক্রিয়া, বিশেষ্য এবং বিশেষণ অন্তর্ভুক্ত থাকে। মোট কথা, 7 প্রকার বিশেষ্যকে ইসমুল মুশতাক বা নির্গত বিশেষ্য বলা হয়, যা একটু পরেই উল্লেখ করা হয়েছে। আরবি শিক্ষার্থীদের জন্য ইসমুল মুশতাক বোঝা অপরিহার্য, কারণ এটা একটা মৌলিক শব্দ থেকে বিভিন্ন অর্থ সৃষ্টি করে, যা শব্দভাণ্ডার বিপুলভাবে বাড়াতে সাহায্য করে। এটা আরবি ভাষার গভীরতা বুঝতেও সাহায্য করে, বিশেষ করে কোরআনিক তাফসিরে। কোন নির্গত বিশেষ্য শিবু ফিয়েল হিসেবে আচরণ করে? মনে রাখবেন, 7টি নির্গত বিশেষ্যের মধ্যে ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল সাধারণত শিবু ফেল অর্থাৎ ক্রিয়ার মতো আচরণ করে। অন্যান্য 5টি নির্গত বিশেষ্য খুব কমই শিবু ফেলের ভূমিকা পালন করতে দেখা যায়। ইসমুল মুশতাক মাসদার থেকে নির্গত হয় এবং মাসদার কখনো কখনো শিবু ফেল হিসেবে আচরণ করতে পারে। এর উদাহরণ খুবই কম। আরবি শব্দ মাসদার মূলত ক্রিয়াবাচক বিশেষ্য নির্দেশ করে এবং এটি শিবু ফেল বা ক্রিয়ার মতো গণ্য করা হয়। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এই আয়াতের অর্থ হচ্ছে, আমি হাতিওয়ালাদের সাথীদের ধ্বংস করেছি কোরাইশদের সুবিধার জন্য, যাতে কোরাইশ শীত এবং গ্রীষ্মে নিরাপদে যাত্রা করতে পারে। এখানে রিহলাতা হচ্ছে মাফুলে বিহি, অতএব এর আগে একটি ফেল থাকা স্বাভাবিক। ফেলের অনুপস্থিতিতে এখানে ইলাফুন মাসদারটি শিবু ফেলের ভূমিকা পালন করছে। নির্গত বিশেষ্য বিশেষণ অর্থাৎ সিফাত হিসেবেও আচরণ করে। মনে রাখবেন, সমস্ত ইসমুল মুশতাক বিশেষ্য বর্ণনামূলক শব্দ এবং তারা সবাই সিফাতের সিগা, যদিও তারা বিভিন্ন ব্যাকরণিক ভূমিকা পালন করতে পারে, যেমন ইসমুল ফাইল, ইসমুল মাফুল, সিফাতে মুশাব্বাহা, ইসমুল মুবালাগা ইত্যাদি। কোন নির্গত বিশেষ্য বিশেষণ বা সিফাত হিসেবে কাজ করে? সচরাচর ইসমুল ফাইল একটি সিফাত হতে পারে যদি তা একটি কর্তার গুণাবলী বর্ণনা করে। ইসমুল মাফুল একটি সিফাত হতে পারে যদি এটি একটি কর্মের গুণাবলী বর্ণনা করে। মাঝে মাঝে ইসমুল মুবালাগা একটি সিফাত হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এটি একটি বিশেষ্যের গুণাবলীর অতিরঞ্জন করে। সিফাতে মুশাব্বাহা স্পষ্টভাবে একটি সিফাত, কারণ এটির নামেই তা রয়েছে। এটি একটি সদৃশ বিশেষণ। ইসমুত তাফদিল একটি সিফাত হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এটি বিশেষ্যের গুণাবলী বর্ণনা করে এবং তাদের মধ্যে তুলনা করে। এখন আমরা ইসমুল মুশতাকের কিছু কোরআনিক উদাহরণ দেখব। ইসমুল ফাইল হিসেবে নির্গত বিশেষ্য। ইসমুল ফাইল, ওয়াহুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, সূরা আল ইমরান আয়াত 39। মিহরাবে দাঁড়িয়ে নামাজ পড়ার সময়। এখানে কাইমুন ইসমুল ফাইল হলেও শিবু ফেল এবং হালের একটি উদাহরণও বটে। এরপর ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সূরা বাকারা আয়াত 124। নিশ্চয়ই আমি তোমাকে মানুষের জন্য ইমাম অর্থাৎ নেতা বানাবো। এখানে জাইলু ইসমুল ফাইলের প্যাটার্নে রয়েছে, কিন্তু এটা শিবু ফেলের মতো কাজ করছে। এরপর ইসমুল মাফুল এর উদাহরণ, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
সূরা আল আরাফ আয়াত 157। যা তারা তাদের তাওরাত এবং ইনজিলে লিখিত অবস্থায় পায়। এখানে মাকতুবান হচ্ছে ইসমুল মাফুল। সূরা বাকারা 114 আয়াত। আল্লাহর নাম তার মসজিদে উচ্চারণ করা থেকে যারা বাধা দেয় তাদের চেয়ে বেশি অন্যায়কারী আর কে আছে? এখানে মাসাজিদা হচ্ছে ইসমুল জারফ, স্থান নির্দেশকারী। এরপর ইসমুল আলা, আল মিসবাহু ফি জুজাজাহ, সূরা আন-নূর আয়াত 35। তার মধ্যে একটি প্রদীপ আছে, প্রদীপটি একটি কাচের মধ্যে রয়েছে। এরপরে আমরা দেখব ইসমুত তাফদিল, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল, সূরা বাকারা আয়াত 217। ফিতনা হত্যার চেয়ে অনেক বড়। ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ, তার ইবাদতকারীদেরকে সেখান থেকে বের করে দেওয়া আল্লাহর দৃষ্টিতে আরও বড় পাপ। এরপরে সিফাতে মুশাব্বাহা, কিছু গুণ বা বৈশিষ্ট্যে সাদৃশ্য বা একই অর্থ বহন করে, কিন্তু সাথে সাথে সময়কাল বা স্থায়িত্বের দিকে ইঙ্গিত করে। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, সূরা আত-তাওবা আয়াত 102। রাহিমা, আসুন আমরা দেখি রাহিমা অর্থ তিনি দয়া করেছিলেন। রাহিমুন অর্থ সব সময়, অর্থাৎ স্থায়ীভাবে দয়ালু। সর্বদা দয়ার অর্থ বোঝায়, যা একটি সিফাতে মুশাব্বাহা ফর্ম। মনে রাখবেন, রাহিমুন সর্বোচ্চ দয়ালু অর্থও বোঝাতে পারে, যাকে ইসমুল মুবালাগা বলা হবে। এরপর দেখুন ইসমুল মুবালাগা, এটা প্রায়ই ক্রিয়ার তীব্রতা বা অর্থের উপর জোর দেয়। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, সূরা বাকারা 32 নম্বর আয়াত। আপনি আমাদের যা শিখিয়েছেন এছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, আপনি সত্যিকারের সর্বজ্ঞাত সর্বজ্ঞানী। আমরা সংক্ষেপে এই সাতটি ইসমুল মুশতাকের পরিচয় জানলাম এবং উদাহরণ সহ। এই চ্যাপ্টারে আমরা আরও বিশদভাবে সবগুলো আলোচনা করব। মনে রাখবেন সাতটি ইসমুল মুশতাক: ইসমুল ফাইল, ইসমুল মাফুল, ইসমুল জারফ, ইসমুল আলা, ইসমুল তাফদিল, সিফাতে মুশাব্বাহা, ইসমুল মুবালাগা। এখন আমরা ইসমুল মুশতাকের কিছু প্যাটার্ন দেখব, যেগুলো লাল রং দিয়ে চিহ্নিত আছে, সেগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। আমরা পড়ব ইসমুল ফাইল, ইসমুল মাফুল, ইসমুল জারফ, ইসমুল আলা, ইসমুল তাফদিল, সিফাতে মুশাব্বাহা, ইসমুল মুবালাগা।
ইসমুল ফাইল হচ্ছে কর্তা, যার কোনো সময়সীমা নেই। ইসমুল ফাইলের প্যাটার্ন হলো ফর্ম 1-এ ফাইলুন, ফর্ম 2 থেকে 10-এ তা ভিন্ন ভিন্ন হয়। ইসমুল ফাইলের অর্থে কোনো অতিরিক্ত তথ্য নেই, এর দ্বারা শুধু কর্তাকেই বোঝায়। এরপর আছে ইসমুল মাফুল, ক্রিয়ার কর্ম। ইসমুল মাফুলের ফর্ম 1-এর প্যাটার্ন হচ্ছে মাফউলুন। ফর্ম 2 থেকে 10-এর মধ্যে যে ক্রিয়াগুলো রয়েছে তার ইসমুল মাফুল ভিন্ন ভিন্ন হয়। এরপরে আসছে ইসমুল জারফ। ইসমুল জারফ হতে পারে ইসমুল জামান অথবা ইসমুল মাকান, একটি স্থান নির্দেশক আর একটি কাল নির্দেশক। ইসমুল জারফের দুটি প্যাটার্ন রয়েছে, মাফ আলুন, মিফ আলুন, মাফ আলুন, মিফ আলুন, মাফ আলুন, মিফ আলুন। এই প্যাটার্নগুলো মনে রাখতে হবে। এরপর আসছে ইসমুল আলা, যন্ত্র বা উপকরণ, ক্রিয়া সম্পাদনের জন্য যে উপকরণ ব্যবহার করা হয়। এরও দুটি প্যাটার্ন রয়েছে, মিফ আলুন, মিফ আলাতুন, মিফ আলুন, মিফ আলাতুন, মিফ আলুন, মিফ আলাতুন। এরপর ইসমুত তাফদিল, তুলনামূলক অথবা সর্বোত্তম অর্থে ব্যবহৃত হয়। এর দুটি প্রধান প্যাটার্ন রয়েছে, আফ আলু ফুউলা, আফ আলু ফুউলা, আফ আলু ফুউলা। আফ আলু পুরুষবাচক, ফুউলা স্ত্রীবাচক। এরপরে সিফাতে মুশাব্বাহা বি ইসমিল ফাইল, নাম থেকেই বোঝা যাচ্ছে যে সিফাতে মুশাব্বাহা ইসমুল ফাইলের সাথে সাদৃশ্য রাখে, মিল রয়েছে। তবে পার্থক্য কি দুটির মধ্যে, ইসমুল ফাইল এবং সিফাতে মুশাব্বাহার মধ্যে? সিফাতে মুশাব্বাহার মধ্যে থাকবে স্থায়িত্ব, সময়সীমা। প্যাটার্ন হচ্ছে ফাইলুন, ফাইলুন। সিফাতে মুশাব্বাহাতে যখন ফাইলুন হবে তখন তার ক্রিয়া লাজিম হবে, অর্থাৎ কোনো মাফুল থাকবে না। ইসমুল মুবালাগা, অতিরঞ্জিত বা তীব্র অর্থে বোঝায় ইসমুল মুবালাগা। এর প্রধান দুটি প্যাটার্ন রয়েছে, যেমন ফাইলুন এবং ফুআলুন। আরও কিছু প্যাটার্ন প্রায়ই দেখা যায়, যেমন রাহমানু, গাফফারুন, গাফুরুন, রাহিমুন, মালিকুন। ফাইলুন প্যাটার্ন সিফাতে মুশাব্বাহা এবং ইসমুল মুবালাগা এই দুটিতে থাকলেও সিফাতে মুশাব্বাহাতে ক্রিয়া হবে লাজিম কিন্তু ইসমুল মুবালাগাতে ক্রিয়া হবে মুতাআদ্দি, অর্থাৎ মাফুল থাকবে। এই প্যাটার্নগুলো একটু স্মরণ করিয়ে দিলাম, এর আগেও আপনারা পার্ট ওয়ানে পড়েছেন, আজকে আরেকবার রিপিট করলাম যাতে এই প্যাটার্নগুলো মনে থাকে ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারে আমরা ইসমুল ফাইল সম্পর্কে আলোচনা করব না, কারণ এর আগে বিস্তারিত অনেক আলোচনা হয়েছে। আমরা এখন ইসমুল মুশতাক, ইসমুল ফাইল ও মাফুলের কিছু উদাহরণ দেখব। আমরা প্রথমে দেখব ইসমুল মাফুলের বিভিন্ন ফর্মে তার রূপ। এখন আমরা মাদি ক্রিয়া থেকে কিভাবে ইসমুল ফাইল হয় এবং তা থেকে কিভাবে ইসমুল মাফুল হয় সেই রূপান্তরগুলো দেখব অনুবাদ সহ। এই তালিকায় ফর্ম 1, ফর্ম 2, ফর্ম 5 এবং ফর্ম 10 এই চারটি বাবের ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল দেখানো হয়েছে। ডান দিকে মাদি ক্রিয়া, মাঝখানে ইসমুল ফাইল এবং শেষে রয়েছে ইসমুল মাফউল। কারা তিনি পড়েছেন, কারিউন পাঠক যিনি পড়েছেন, মাকরুউন যা পড়া হয়, কাতাবা তিনি লিখেছেন, কাতিবুন লেখক, মাকতুবুন যা লেখা হয়, সামিয়া তিনি শুনেছেন, সামিউন শ্রোতা, মাসমুউন যা শোনা হয়, কালা তিনি বলেছেন, কাইলুন বক্তা, মাকুলুন যা বলা হয়। এবারে ফর্ম 2, সাররাফা তিনি বা এটি পরিবর্তন হয়েছে, মুসাররিফুন হলো ইসমুল ফাইল পরিবর্তনকারী বা কর্তা, মুসাররাফুন যা পরিবর্তন করা হয়। ফর্ম 5, তাকাব্বালা তিনি গ্রহণ করেছেন, মুতাকাব্বিলুন যিনি গ্রহণ করেন, মুতাকাব্বালুন যা গ্রহণ করা হয়। সর্বশেষ বাব 10, ইস্তানসারা তিনি সাহায্য চেয়েছেন, মুস্তানসিরুন যিনি সাহায্য চান, মুস্তানসারুন যা চাওয়া হয়। এবারে আমরা ইসমু জারফ সময় বা স্থান নির্দেশকারী ইসমের প্যাটার্ন ও আরও কিছু উদাহরণ শিখব ইনশাআল্লাহ। আগেই বলেছি ইসমু জারফের দুটি প্যাটার্ন রয়েছে, মাফআলুন, মাফইলুন। মাফআলুন প্যাটার্নে আমরা চারটি উদাহরণ দেখব এবং মাফইলুন প্যাটার্নে আমরা তিনটি উদাহরণ দেখব। খরাজা তিনি বেরিয়ে গেছেন, মাখরাজুন প্রস্থান অর্থাৎ যে স্থান দিয়ে তিনি বেরিয়ে গেছেন, শারিবা তিনি পান করেছেন, মাশরাবুন পান করার স্থান, দাখালা তিনি প্রবেশ করেছেন, মাদখালুন প্রবেশদ্বার, যে পথে প্রবেশ করা হয়। তাবাখা, তিনি রান্না করেছেন। মাতবাখুন, রান্নাঘর। সাজাদা, তিনি সেজদা করেছেন। মসজিদুন, মসজিদ। শারাকা, এটি উঠেছে, এটি উদয় হয়েছে। মাশরিকুন, পূর্ব, যেদিকে সূর্য উদিত হয়। গারাবা, এটি অস্ত গেছে। মাগরিবুন, পশ্চিম দিক, যেখানে সূর্য অস্ত যায়। এই সবগুলো উদাহরণে আমরা মাফইলুন প্যাটার্ন এবং মাফআলুন প্যাটার্ন সবগুলো দেখিয়েছি। মনে রাখার জন্য আরও কয়েকবার এই চার্টটি পড়ে নিন ইনশাআল্লাহ। আমরা এখন সংক্ষেপে ইসমুল আলার কিছু উদাহরণ দেখব। ইসমুল আলার দুটি প্যাটার্ন রয়েছে, মিফ আলুন, মিফ আলাতুন। প্রথমে ফাতাহা, তিনি খুলেছেন। মিফতাহুন, তিনি যা দিয়ে খুলেছেন, চাবি, উদ্ঘাটক। র আ, তিনি দেখেছেন। মিরা আতুন, আয়না, যা দিয়ে তিনি দেখেছেন। ওয়াজানা, তিনি ওজন করেছেন। মিজানুন, নিক্তি, পাল্লা, যা দিয়ে তিনি ওজন করেছেন। এখন আসুন আমরা ইসমুল তাফদিল সম্পর্কে বিস্তারিত জানি। আবার মনে করুন দুটি কমন প্যাটার্ন রয়েছে, আফ আলু এবং ফুলা, পুরুষবাচক এবং স্ত্রীবাচক। আফ আলু এক বচন, বহু বচন, পুরুষ মহিলা সবার জন্যই একই রকম। আফ আলু কখনো কাসরা বা তানবিন নেয় না। আরবিতে আফ আলুকে বলা হয় গায়রু মুনসারিফ, ডিপটোট। যখন তুলনা করা হয় তখন আফ আলুর সাথে মিন ব্যবহার করা হয়, আর যখন সর্বোত্তম বোঝানো হয় তখন ফি ব্যবহৃত হতে পারে। উদাহরণ, হামিদুন হুয়াল আফদালু ফিল ফাসলি, হামিদ ক্লাসে সবচেয়ে ভালো। আরও কিছু উদাহরণ, বিলালুন আহসানু মিন হামিদুন, তুলনামূলক, বিলাল হামিদের চেয়ে ভালো। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান, কিন্তু বিচারে আল্লাহর চেয়ে কে ভালো, তুলনামূলক। ওয়ালা আযাবুল আখিরাতি আকবারু, এবং নিশ্চিতভাবে পরলোকের শাস্তি সবচেয়ে বড়, সর্বোত্তম। আল্লাহু আ'লামু বিমা তা'মালুন, আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে সবচেয়ে ভালো জানেন, সর্বোত্তম বা সুপারলেটিভ। এবারে আমরা সিফাতে মুশাব্বাহার কিছু প্যাটার্ন এবং কিছু উদাহরণ দেখব। সিফাতে মুশাব্বাহা স্থায়িত্ব সূচক বিশেষ্য। সবচেয়ে বেশি ব্যবহৃত সিফাতে মুশাব্বাহা হচ্ছে ফাইলুন, এতে লাজিম ক্রিয়া থাকে। সিফাতে মুশাব্বাহার প্যাটার্নগুলো হলো ফাইলুন, আফআলু, ফাআলুন, ফাআলুন, ফিইলুন, ফুআলুন, ফাইলুন, ফাইলুন, ফুউলুন। আমরা এখন সিফাতে মুশাব্বাহার রূপান্তর দেখব ক্রিয়া থেকে সিফাতে রূপান্তর। কারুমা দয়ালু হওয়া, কারিমুন স্থায়ীভাবে দয়ালু, আজুমা মহান হওয়া, আজিমুন অবিরাম মহান, সাগুরা ছোট হওয়া, সাগীরুন সবসময় ছোট, কাবুরা বড় হওয়া, কাবীরুন স্থায়ীভাবে বড়। এগুলো ফাইলুন প্যাটার্নের উদাহরণ। এখন আফ আলু প্যাটার্নের উদাহরণ। সাউইদা কালো হওয়া, আসওয়াদুন সবসময় কালো। এখন ফাআলুন প্যাটার্নের দুটি উদাহরণ। সাউবা কঠিন হওয়া, সাবুন সবসময় কঠিন, বাখাসা কম হওয়া, বাখসুন সবসময় কম। ফাআলুন প্যাটার্ন। হাসুনা চমৎকার হওয়া, হাসানুন স্থায়ীভাবে চমৎকার। ফিইলুন প্যাটার্ন। দাউফা দুর্বল হওয়া, দিফুন সবসময় দুর্বল। ফুআলুন প্যাটার্ন। সাজুআ সাহসী হওয়া, সুজাউন স্থায়ীভাবে সাহসী। ফিইলুন প্যাটার্ন। খাসুনা শক্ত হওয়া, খাসিনুন সবসময় শক্ত। ফাইলুন প্যাটার্ন। তাবা ভালো হওয়া, তাইবুন অবিরাম ভালো। উলুন প্যাটার্ন। জানাবা অপবিত্র হওয়া, জুনুবুন স্থায়ীভাবে অপবিত্র। এই প্যাটার্নগুলো আরেকবার পড়ে নেবেন। এখন আমরা এসেছি ইসমুল মুবালাগায়। এখানেও কিছু প্যাটার্ন রয়েছে যেগুলো আমরা দেখে নেব। তার আগে জেনে নিন যে ইসমুল মুবালাগা তীব্রতা প্রকাশ করে, কিন্তু সিফাতে মুশাব্বাহার সাথে তার পার্থক্য হলো সিফাতে মুশাব্বাহাতে সময় ইঙ্গিত করে, স্থায়িত্ব, আর ইসমুল মুবালাগায় আধিক্য, ইন্টেন্সিটি, তীব্রতা প্রকাশ করে। ফাইলুন ইসমুল মুবালাগায় হবে মুতাআদ্দি ক্রিয়া, ফাইলুনের সাথে ইসমুল মুবালাগাতে হবে মুতাআদ্দি ক্রিয়া। সারমর্ম: কর্তার চরম তীব্রতা বর্ণনা করে। ইসমুল ফাইলের মতো কাজ করতে পারে, কিন্তু অনেকবার বা তীব্রভাবে বোঝায়। সাধারণত মুতাআদ্দি ক্রিয়া কর্ম প্রয়োজন থেকে নির্গত হয়। নিচে উল্লেখিত সবচেয়ে সাধারণ প্যাটার্নগুলি। ফা আলুন প্যাটার্ন, দুটি উদাহরণ। গাফারা ক্ষমা করা, গাফফারুন সর্বাধিক ক্ষমাশীল। রাজাকা রিজিক দেওয়া, রাজ্জাকুন সর্বাধিক যোগানদাতা। এর পরের প্যাটার্নটি হলো ফুউলুন, দুটি উদাহরণ। গাফারা ক্ষমা করা, গাফুরুন সর্বাধিক ক্ষমাশীল। শাকারা কৃতজ্ঞ হওয়া, শাকুরুন সর্বাধিক কৃতজ্ঞ।
এর পরের প্যাটার্নটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ফাইলুন, এবং এখানে আছে তিনটি উদাহরণ। আলিমা জানা, আলিমুন সর্বজ্ঞানী, রাহিমা দয়া করা, রাহিমুন সর্বশ্রেষ্ঠ দয়ালু, সামিয়া শোনা, সামিউন সর্বশ্রোতা। এর পরের প্যাটার্ন হচ্ছে ফুউলুন, কাদুসা পবিত্র হওয়া, কুদ্দুসুন সর্বাধিক পবিত্র। ফিইলুন প্যাটার্ন, সাদাকা সত্য বলা, সিদ্দিকুন সর্বাধিক সত্যবাদী। ফুআলাতুন এবং ফুউলাতুন প্যাটার্ন, হামাজা পরনিন্দা করা, হুমাজাতুন অথবা লুমাজাতুন দুটোই সর্বাধিক পরনিন্দা করা, সামনে অথবা পেছনে। এরপরে ফা আলাতুন প্যাটার্ন, আলিমা জ্ঞান অর্জন করা, আল্লামাতুন সর্বাধিক জ্ঞানী। ফু আলুন প্যাটার্ন, কাফারা অবিশ্বাস করা, কুফারুন সর্বাধিক অবিশ্বাসী। সর্বশেষ ফালানু প্যাটার্ন, রাহিমা দয়ালু হওয়া, রহমানুন সর্বাধিক দয়ালু। আলহামদুলিল্লাহ। আমরা এখন কোরআনে ইসমুল মুবালাগার কিছু উদাহরণ দেখব। এখানে বেশ কিছু উদাহরণ রয়েছে। প্রথমে আসছে ওয়ালা ফিতনাতু আকবারু মিনাল কাতল, আর অবশ্যই ফিতনা সৃষ্টি করা হত্যা অপেক্ষাও মহাপাপ। আমরা এই বাক্যে তুলনা করা দেখছি, অতএব এটা হবে ইসমুত তাফদিল, এবং যেহেতু মিন রয়েছে অতএব এটা হবে কম্প্যারেটিভ বা তুলনামূলক বিশেষ্য। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর আমরা তার শিরা ধমনী থেকে অধিক নিকটবর্তী। এই বাক্য আমরা তুলনা দেখছি একটির সাথে অন্যটির, এবং হারফে জার মিন সেখানে রয়েছে, অতএব এটা ইসমুত তাফদিল কম্প্যারেটিভ। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ, আল্লাহর প্রতি যিনি নিজেকে সমর্পণ করেন তার চাইতে উত্তম ধর্মে আর কে আছে। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আর আপনি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক। এই বাক্যে আহকামু সর্বশ্রেষ্ঠ বোঝাচ্ছে, অতএব এটা ইসমুত তাফদিল সুপারলেটিভ। ওয়াহুয়া আরহামুর রাহিমিন, আর তিনি সবচেয়ে দয়ালু। এখানে সর্বোত্তম বোঝাচ্ছে, সবচেয়ে দয়ালু বোঝাচ্ছে, অতএব এটা ইসমুত তাফদিল সুপারলেটিভ। আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ নন? এখানেও সবচেয়ে অর্থ বোঝাচ্ছে ইসমুত তাফদিল সুপারলেটিভ উদাহরণ।
ওয়াহুয়া আসমাউস সামিঈন, আর তিনি সর্বশ্রেষ্ঠ শ্রবণকারী। আসমাউ সর্বশ্রেষ্ঠ, ইসমুত তাফদিল সুপারলেটিভ। আনা আকসারু মিনকা মালান, আমি তোমার চাইতে অধিক ধনী। এখানে মিন এসেছে এবং তুলনা বোঝাচ্ছে, অতএব এটি ইসমুত তাফদিল কম্প্যারেটিভ। ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর আপনার প্রতিপালকের রহমত তারা যা জমা করে তার চেয়ে উত্তম। এখানেও মিন সহ তুলনামূলক বোঝাচ্ছে, অতএব এটা ইসমুত তাফদিল কম্প্যারেটিভ। আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। আল কোরআন ইনস্টিটিউটের লাইভ ক্লাস অথবা প্রি রেকর্ডেড ক্লাসে আরও অনেক উদাহরণ আলোচনা করা হয় ইসমুল মুশতাকের প্রত্যেকটি বিশেষ্য নিয়ে। আশা করি সেগুলো আপনাদের কাজে লাগবে এবং আমাদের ওয়েবসাইটে আপনারা সেই কোর্সগুলি দেখতে পারেন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।